আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা দেখতেই পাচ্ছেন অসংখ্য কবুতর খাবার খাচ্ছে, খুবই খুবই চমৎকার। সবগুলো কবুতরও কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই হেলদি। তো বন্ধুরা আজকেও কিন্তু বরাবর মতো চলে আসছি আমরা আপনাদেরকে ভালো থেকে ভালো মানে আরেকটা ভিডিও উপহার দেওয়ার জন্য গাজীপুর জেলা কাশিমপুর এলাকায় আপনারা আমার সবারই সুপরিচিত খামারি, যিনি খুবই অল্প টাইমের মধ্যে তার কবুতরগুলো আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকে। তো সরাসরি কিছু কথা বলার চেষ্টা করবো বড় ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার লাহোরি কবুতর রয়েছে, এখানে গ্রেবার লাহোরি কবুতর রয়েছে, এখানে গ্রিবাস কবুতর রয়েছে, এখানে গ্রিবা এখানে যে বারোমা কবুতর রয়েছে। আর সত্যি কথা বলতে আপনাদেরকে একটা কথা আমি গোপনে বলে রাখি, ইন্ডুর মধ্যেই এই যে যে পিয়াটা দেখতে পাচ্ছেন, পাশাপাশি ওই যে ডিম গুলো দেখতে পাচ্ছেন, এই পিয়াটা ডিম সহকারে নিতে পারেন মাত্র দুই হাজার টাকা। আবার এই পিয়াটার সাথে আরেক পিয়া রানিং কিন্তু ফ্রি আছে। আমি তারপর আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন সবুজ গলা গ্রিবাস, খুবই চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পিয়ারটার সাথে কিন্তু আপনারা এই যে এই পেয়ারটা সম্পূর্ণরূপে ফ্রি পেয়ে যাবেন, মানে দুই জোড়া রানিং কবুতর পেয়ে যাবেন এক জোড়ার দামে, ঠিক আছে। তাছাড়া কিন্তু বন্ধুরা এই যেখানে দেখতে পাচ্ছেন মানে এই যে প্যারেন্ট জোড়ার সাথে কিন্তু বেবি রয়েছে, এই বেবি দুইটা সহকারে এই ফুল ফ্যামিলিটা নিতে পারবেন খুবই খুবই কম দামের মধ্যে। তাছাড়া দেখতে পাচ্ছেন এই যে এখানে খুবই চমৎকার বিউটি কবুতরগুলো খাবার খাচ্ছে অ্যাকচুয়ালি। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার কিং এর জোড়াগুলো বন্ধুরা নিতে পারবেন ডিম বাচ্চা করানো মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে। দেখেন বন্ধুরা কত বড় সাইজের কবুতরগুলো, খুবই চমৎকার। সিঙ্গেল সিঙ্গেল নর্মাদি গুলো নিতে চান, এই যে এখানে অসংখ্য নর্মাদি রয়েছে, কেউ চাইলে কিন্তু খুবই কম দামের মধ্যে এগুলো নিতে পারবেন। তো বিস্তারিত কিছু কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি। তো ভাইজান ভালো আছেন তো? না আলহামদুলিল্লাহ।
জি আছি আলহামদুলিল্লাহ।
আপনার কবুতরগুলো খুবই খুবই সুস্থ দেখতেছি ভাই, আমারও ভালো লাগে, কারণ সুস্থ সবল কবুতরগুলো আমার বন্ধুরা পাইলে আর খুশি হয়, ঠিক আছে।
জি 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 ইনশাআল্লাহ।
আর তারা কিন্তু কষ্টের টাকা দিয়ে কবুতরগুলো কিনে থাকে।
জি আমি শুধু অসুস্থ থাকলে কবুতর ভাই দেই না।
জি জি, তারা কিন্তু কষ্টের টাকা দিয়ে কবুতরগুলো কিনে থাকে।
জি
তো যাই হোক, আপনার খামার এই কারণে আমার ভিডিও করা, যেহেতু আপনি প্যাকেজের উপরে প্যাকেজ দেন, আজকেও কিন্তু তার ব্যতিক্রম না, আজকে কবুতর অনেক কম, তারপর কত জোড়া থাকবে
ভাই আজকে কবুতর অনেক কম, অনেক কম বাজার, মানে বাজার বৃদ্ধি তো এই কারণে হ্যাঁ বৃদ্ধির কারণে অবশ্যই অবশ্যই বাড়বে।
কবুতর বাজার বৃদ্ধি, শীতের পরে কি আরো বাড়বে? অবশ্যই আরো বাড়বে।
জি
এখন যতটা কমে দিতে পারছেন তখন তো পারবেন না, মানে কিনা বেশি,
তা দিতে পারবো না, কারণ যখন যখন যারা কবুতর কিনা রাখতে পারবে তাদের জন্য ভালো হবে, পরে তার এরকম কমে পাবে না।
তাই না? তো যাই হোক, আজকে ওই যে দেখলাম ভাই এক জোড়ার সাথে ডিম রয়েছে, ডিম সহকারে দুই হাজার, ওই জোড়ার সাথে আরেক জোড়া ফ্রি
সবুজ গলা ওই বিড়ি বাসটাই এক হাজার টাকার কবুতর, ওইটাই ফ্রি আছে।
ফ্রি আছে না? তো যাই হোক বন্ধুরা, তাছাড়া কিন্তু অসংখ্য পেয়ার আছে যেগুলোর সাথে ডিম রয়েছে এবং যেগুলোর সাথে বেবি রয়েছে, যেভাবে আছে ওইভাবে আপনারা নিতে পারবেন।
জি ফ্রি ইনশাল্লাহ এভাবে নিতে পারবেন।
ইয়েস। তো শরীফ ভাই আমরা বেশি কথা বাড়াবো না, তো আপনি কিছু কথা বলা থাকলে অবশ্যই বলতে পারেন, কোনো সমস্যা নেই।
জি আমার দর্শক উদ্দেশ্যে বলি আবারও যে যারা কবুতর নিতে চান অ্যাডভান্স করবেন, আর অ্যাডভান্স করলে কবুতর আপনার হয়। মনে করেন যে ডেলিভারি এবার একটু চাপ গেছে, কারণ কি আপনার ইজতেমা ছিল, হ্যাঁ ইজতেমা জাম ছিল, এই কারণে মনে করেন যে সময়টা দিতে পারিনি।
ইজতেমা ছিল, গাড়ি ঘোড়া জাম ছিল।
তারপরেও আলহামদুলিল্লাহ পৌঁছে দিয়েছি। আর যারা যারা টাকা পাঠিয়েছে সবারটাই ক্লিয়ার আছে। আর দুই ভাই এক ভাই শুধু নিয়ে রাখছে, ওনার দুই পেয়ার কবুতর আছে, ওই দুই পেয়ার দিতে হলে সব ক্লিয়ার। আর আর যারা টাকা পাঠাবে, আমি আবার বলি টাকা পাঠালে কবুতর পাবেন হান্ড্রেড পার্সেন্ট। আর যারা অ্যাডভান্স করবে তাদের জন্য কবুতর থাকবে, অ্যাডভান্স করবেন না কবুতর পাবেন না।
জি জি, এটাই তো নিয়ম।
আর সকালে পাঠাচ্ছি বিকালে পাঠাচ্ছি এক ঘন্টা পরে পাঠাচ্ছি এরকম করবেন না।
মানে ওই ধরনের কথা কিন্তু আবার উল্টে যায়, পরে খামারিরা বিপাকই পড়ে।
জি জি জি
তো যাই হোক বন্ধুরা, এই ধরনের কাজগুলো করবেন না। অ্যাকচুয়ালি যারা একটা পেয়ার নিতে চাইবেন বারবার কবুতরটা দেখবেন, জি
অবশ্যই অ্যাডভান্স করবেন। হ্যাঁ আমার ভিডিওটা যদি কবুতরটা আপনার পছন্দ হয় একবার না দুইবার না তিনবার না চারবার ভিডিওটা দেখবেন, তারপরে আপনার ভিডিও দেখে তারপর আমার ফোন দিয়ে কনফার্ম করবেন, ঠিক আছে?
যতবার মনে চায় ভিডিওটা দেখার পরে কনফার্ম করবেন। ইয়েস, আচ্ছা যাই হোক,
আর আমার ঠিকানা বলে দিই, আমার ঠিকানা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর। আর আমার mobile number zero one nine six two five eight double six five six.
Imo WhatsApp সবগুলো আছে, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ, যারা ভিডিও পুনরায় দেখতে চান আমাকে ভিডিও কল দিবেন, ভিডিও কলে আমি কবুতর আছে কিনা হ্যাঁ ইনশাল্লাহ ভিডিও কলে কবুতর দেখাবো।
হ্যাঁ, ভিডিও ভাবে দেখানো যাবে। আচ্ছা, ভিডিও কলের মধ্যে দেখানো যাবে। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, চলুন। এই যে অসংখ্য পেয়ারগুলো দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু বন্ধুরা লাহোরি কবুতরের বাগান রয়েছে, বন্যা যাকে বলা হয় বাংলায়, ঠিক আছে।
আজকে কম ভাই।
আমরা কিন্তু আপনাদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করব। যাদের এই ধরনের পেয়ার ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের এক জোড়া কবুতর রয়েছে, খুবই খুবই চমৎকার। শরীর বাড়ি কি ডিম আছে?
জি ভাই ডিম আছে
মাশাআল্লাহ, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম রয়েছে। এটা কি কবুতর জোড়া ভাই?
ভাই, এটা বারো মা
বারোমা কবুতর, যার কালার রয়েছে ইয়েলো কালার না?
ইয়েলো কালার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বারহুমা কাকে বলে, এই যে চোখের যে গিয়ার আছে এখানে কিন্তু বার রয়েছে বড় বড়, ঠিক আছে। তো এই পেয়ারটার সাথে দুটা ডিম রয়েছে ভাইজান, ডিম সহকারে তো পেয়ারটা দেওয়া যাবে না?
জি ডিম সহকারে নিতে পারবেন ভাই, দাম একদম দুই হাজার টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? একদম দুই হাজার টাকা।
দুই হাজার।
বন্ধুরা কোনো দামাদামি চলবে না, ভাইজান কিন্তু শর্ট টাইমের মধ্যে আজকে ভিডিওটা করবে।
জি এখানে অফার আর দুই হাজারের ভিতরে একটা আরেকটা অফার আছে, আর একটা ভাই এই যে একদম দেন, এটা ভাই গিরিবাজ সবুজ গলা একদম সুন্দর।
আর একটা কি অফার আছে ভাই? এটা কি গ্রিবা সবুজ গোলা, আবার একটা চুইটা চুইটালো রয়েছে না?
জি চুইঠাল গিরিবাজ নর নর।
এটা কি নর বামেরটা, ডানেরটা মাদি।
জি সামনে জি এটা রানিং ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কি রানিং? এটাও রানিং ডিম বাচ্চা করানো। এটা কি গিফট করবেন নাকি ভাই?
জি এটা গিফট ওটার সাথে দুই হাজার টাকা যদি কোনো ভাই না এটার সাথে ফ্রি।
বাহ বাহ ভাই, কি ভাই, এই কারণে আপনি ভিডিও করতে ভাই এত ভালো লাগে ভাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আপনারা এই যে একটু ভালোভাবে দেখে একটু বুঝিয়ে বলি, এই যে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এর সাথে কিন্তু ডিম রয়েছে, ইয়েলো কালার বারোমা কবুতরের জোড়াটা। এই পেয়ারটা যারা দুই হাজার টাকার মধ্যে নিবেন, এই পেয়ারটা ফুল রানিং গিফট পেয়ে যাবেন, ঠিক আছে। যাদের ভালো লাগবে দুই জোড়া কবুতর পাবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। খুবই চমৎকার একটা ফ্যামিলি দেখতে পাচ্ছি। টোটাল এখানে চার পেয়ার কবুতর আছে, আমার যেটা ধারণা, সরি হ্যাঁ দুই পেয়ার কবুতর আছে, বাবা মা এবং বাচ্চা।
চার পেয়ার না ভাই, দুই পেয়ার বাচ্চা, বাপ মা বাচ্চা ফ্যামিলি আছে।
তো যাই হোক, এই যে এটা মনে হয় বাচ্চা বাবা মা না, আর এটা বাবা মা বন্ধুরা, সামনেটা নর ডাকতেছে, পিছনেটা মাদি কবুতর।
হ্যাঁ এটা বাবা সামনেটা নর।
আর এই যে আমার হাতে যেটা বামে দেখতে পাচ্ছেন এই দুটো হচ্ছে বেবি। মাশাআল্লাহ, এই পেয়ারটার সাথে কি বেবি জোড়াটা দেওয়া যাবে ভাইজান?
জি ভাই ফুল ফ্যামিলি নিতে পারবে।
ফুল ফ্যামিলিটা একটা প্যাকেজ সিস্টেম থাকবে না? তো যাই হোক, কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই চাওয়া দাম পঁয়ত্রিশশো, কোনো ভাই জন্য একদম তিন হাজার।
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, কোনো ভাই নিতে চাইলে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ফুল ফ্যামিলি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র
বাচ্চাও খাওয়া শিখেছে আর বাপ মা আজকে বা কালকে ডিম দিবে।
আবার ডিম দিয়ে দিবে, এরকম একটা ভাব চলতেছে না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যারা নিতে চাইবেন খুবই দ্রুত বাইকে ফোন করতে হবে। এই দুই পেয়ার কবুতর নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। শরীফ ভাই আমরা কিন্তু খুবই চমৎকারের মধ্যে মাশাআল্লাহ এখানে আরেকটা চেতা পেয়ার দেখতে পাচ্ছি। এটা কি কবুতর ভাই?
লাহোরি।
গ্রেভার কালারের মধ্যে লাহোরি কবুতর জোড়া, নিচেরটা নর বন্ধুরা, হাড়িটা মাদি কবুতর। ডিম বাচ্চা করানো এই পেয়ারটা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, ডিম আছে ভাই। এটা চা দাম পঁয়ত্রিশশো, একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু খুবই খুবই বিগ সাইজের, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মানে ডিম, হ্যাঁ এরকম একটা বাপ, হ্যাঁ আমিও বুঝতে পারছি, হ্যাঁ বলার চেষ্টা করছিলাম।
এটাও ভাই দুই থেকে চার দিনের ভিতরে ডিম দেবে।
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা কিন্তু দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে। কোনো ভাই নিতে চাইলে মাত্র মাত্র তিন হাজার টাকার মধ্যে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই এখানে কি করতেছে ভাই? এটা এটা ডিমের প্রস্তুতি নিচ্ছে না বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে ব্লো বারলেস মানে বার সারা।
এটাও ডিমের প্রস্তুতি নিতে। এটা বারলেস, ব্লু বারলেস।
এই পেয়ারটা কি রানিং?
জি ভাই রানি।
ও রানিং থেকে তো ডিম পারবো, হ্যাঁ। তো যাই হোক, এটা কি লাহোরি না সিরাজি?
এটা লাহোরি ভাই।
লাহোরি কবুতর না বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, তবে একটু লাইট ডিপ আছে না কালারটা।
হ্যাঁ হ্যাঁ একটু হালকা লাগে।
আচ্ছা এই পেয়ারটা কত বড় ভাই?
এটা ভাই চা দাম পঁয়ত্রিশশো টাকা।
চা দাম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ
বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কত বড় সাইজের নর, মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম বিগ সাইজের।
বিগ সাইজ ভাই, অনেক
হাইটা মাদি কবুতর, দু একের মধ্যে কিন্তু ডিম দিয়ে দিবে। যারা এই ধরনের হাই কোয়ালিটি কবুতরগুলো খুঁজেন, এ দেখেন শেপগুলা মাশাআল্লাহ, লাহোরি কবুতর যে শেপটা আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখের উপর দিয়া দুইটার কিন্তু সেম টু সেম মা মাশাআল্লাহ। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র কত ভাই?
তিন হাজার টাকা একদম।
অনলি তিন হাজার টাকা একদম। ভাই আমরা কিন্তু খুবই চমৎকারের মধ্যে মাশাআল্লাহ ব্ল্যাক কালারের মধ্যে এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা লাহোরি না সিরাজি?
ভাই এটা লাহোরি, কিন্তু এটা দুইটাই মাদি, দুইটাই মাদি।
এটা দুইটাই মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন লাহোরি কবুতরে দুই পিস কিন্তু মাদি, রানিং মাদি, রানিং মাদি,
জি রানিং মাদি। এটা আমি ফার্স্টে মনে করছি জোড়া, কিন্তু পরে দেখি জোড়া, দুইটাই জোড়া নিতে চাইতেছে।
দুইটাই জোড়া নিতে যাচ্ছে নরের লেগে না,
যে আমাকে কাস্ট খামারি বলেছিল জোড়া, কিন্তু দুইটাই মাদি।
কিন্তু আপনি বুঝতে পারছেন যে দুইটাই মাদি। যাই হোক বন্ধুরা শরীফ ভাই যেটা বুঝতে পারছে সেটাই হ্যাঁ ওভাবেই করবে।
হ্যাঁ দুইটাই মাদি।
তো ভাইজান অনেকের দেখা যায় যে নর থাকে মাদির প্রয়োজন, কারণ কবুতর সেক্টর কিন্তু জি জি কবুতর সেক্টরে মাদিটা একটু কম সংখ্যক পাওয়া যায়।
জি ভাই এগুলো সাইজগুলো দেখেন কিন্তু অনেক বিগ সাইজের মাদি, সাইজ মাদি
তো যাই হোক এখান থেকে একটা মাদি নিলে কত বড়, দুইটা নিলে কত বড় ভাই?
ভাই যেটাই নোক একদম দুই হাজার, দুই হাজার।
একদম দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন
জি মাদিতে কোনো কম নেই, সে সব
স্যাক্রিফাইস নাই না। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন গেট আপগুলো খুবই চমৎকার। এখান থেকে যেটাই আপনি নেবেন না কেন মাত্র দুই পিস চার হাজার টাকা, এক পিস দুই হাজার টাকা।
এক পিস দুই হাজার, দুই পিস চার হাজার একদম।
যাদের ভালো লাগবে, যাদের প্রয়োজন তারা বাইকে নক করবেন। মাদি কবুতর লাহোরি কবুতরের মধ্যে। ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি? বিউটি মাশাআল্লাহ, ব্লো বারলেস না মাশাআল্লাহ।
ভাই বিউটি বলো পারবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া টপ কোয়ালিটি বিউটি কবুতর রয়েছে। ভাই পেয়ারটা কি রানিং?
জি ভাই রান।
ডিম হচ্ছে করানো?
জি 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 মাদি
এটা ডানেরটা কি মাদি, বামেরটা নর। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জিরাফ গলা, বোতা ঠোঁট, এই ধরনের যারা টপ কোয়ালিটি আর জোড়াগুলো নিতে চান ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। শরীফ ভাই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
ভাই এটা একদম তেরো হাজার টাকা।
একদম তেরো হাজার টাকা।
তেরো হাজার
বন্ধুরা দেখতে পাচ্ছেন কোনো দামাদামি চলবে না, যাদের প্রয়োজন তারা বাইকে নক করবেন। এই পেয়ারটা মাত্র তেরো হাজার টাকার মধ্যে সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকারের মধ্যে এখানে আরেক জোড়া ভিডিও দেখতে পাচ্ছি, তবে দুইটা দুই কালার, একটা হোয়াইট কালার, একটা হচ্ছে ব্লো বা ব্লো বার কালার।
ব্লুবার, ব্লুবারটা নর,
তো যেটা ব্লো বারটা নর আর হোয়াইটটা মাদি, দুটাই কি রানিং?
মাদি। জি
দুইটাই রানিং। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা, মানে ভেঙে ভেঙেও চাইলেও নিতে পারবে, কোনো সমস্যা নেই,
সিঙ্গেল চাইলেও নিতে পারবো আর জোড়াও নিতে পারে। হ্যাঁ, সাদা বিউটির মাদিটা একদম দুই হাজার আর নটটা একদম তিন হাজার টাকা।
তাই না?
আর যদি জোড়া কেউ না একদম চার হাজার,
তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্লোবার যেটা আছে এটা হচ্ছে রানিং not, এটা দাম পড়বে তিন হাজার টাকা। আর যেটা হোয়াইটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রানিং মাদি, এটা দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। দুইটাই দাম আসে মাত্র পাঁচ হাজার টাকা। কোনো ভাই একসাথে নিতে চাইলে নিতে পারবেন, একদম চার হাজার টাকা জোড়াটা নিতে পারবেন।
একদম চার হাজার, কোনো দামাদামি চলবে না। আর যদি
ভাই খুবই একটা চেতা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ, একদম ব্ল্যাক কালারের মধ্যে।
ভাই শেপটা দেখেন ভাই,
ভাই শেপটা দেখলে তো শান্তি ভাই, বন্ধু
ভাই একবার কোলে অন্ত বেড়ে যায়, কলেজা জুড়ে যায়, কবুতর কলেজা জুড়ে যায়।
কলিজা জুড়ে যায় না। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার,
যাতে এ গ্রেড বলে, এ গ্রেড কবুতর যাকে বলা হয়
তাই না? তো যাই হোক বন্ধুরা, নিচেরটা মাদি কবুতর না ভাই, হাড়িটা নর কবুতর, ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা,
মাদি। হ্যাঁ নর, হ্যাঁ এটা ভাই মাদিটা একদম নতুন দশ পর, আর মা নটটা রানিং, নটটা রানিং ডিম আছে কবুতরের কলেজা দেখেন,
তাই না? নটটা ফুল রানিং। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নরের সাইজটা এবং গেটআপটা, এই দেখেন ঠোঁটের সিস্টেমটা মাশাআল্লাহ খুবই চমৎকার, অস্থির ভাই।
দেখেন একবার দুই থেকে
ঠিক আছে রেখে দেন, দুইটাই সেম টু সেম বন্ধুরা। তো যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। পেয়ারটার দাম কত বললেন?
সতেরো হাজার টাকা
সতেরো হাজার টাকা একদম, কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ভাই এখানে কি দেখাইতেছেন আমাদের ভাই?
ভাই। এটা ও ব্ল্যাক বিউটি
ব্ল্যাক বিউটি না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার, নটটা কিন্তু খুবই পাওয়ারফুল, খুবই চেতা। পিছনেটা মাদি না ভাই? এটা এমন করে কে ভাই?
ভাই, এটা এরকম ভাই
এটা কি চেতা? তো যাই হোক এই পেয়ারটা কত চাচ্ছেন?
ভাই এটা এটা ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
এটাও ষোলো হাজার টাকা।
এটারও শেপ কিন্তু আপনি দেখেন যদি এটা একদম,
জি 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 আলহামদুলিল্লাহ, সেটা খুবই চমৎকার বন্ধুরা।
এটাও রিং এর ব্লাড
এটাও রিং এর ব্লাড লাইন না? তো বন্ধুরা কবুতর জোড়াটা খুবই কিন্তু অ্যাক্টিভ, যার কারণে একটু প্রবলেম হচ্ছে। তো কোনো ভাই কোনো বন্ধু এই পেয়ারটা নিতে চাইলে ফুল রানিং বাচ্চা করানো আছে, মাত্র ষোলো হাজার টাকা এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই আমরা এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই? এটা রিয়ার কি কালেকশন?
ভাই, এটা রিয়ার কালেকশন ভাই, এটা এটা হলো ড্রাগন হুয়া
ড্রাগন। ইয়েস বন্ধুরা আমি ঠিক ধরতে পারছি, এই যে দেখতে পাচ্ছেন ঠোঁটের কিন্তু আফসান গ্রিজেল যেটা আছে এটা হচ্ছে নর, আর যেটা ব্লো বারের মধ্যে আছে এটা হচ্ছে মাদি।
আফসান, আফসান গ্রিজেলটা নর, এটা নর, ওটা মাদি। জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রাগন হুমা কবুতর। ড্রাগন হুমা কবুতরের বৈশিষ্ট্য হচ্ছে বন্ধুরা এই যে ঠোঁটের যে শেপগুলো আছে এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম ড্রাগনের মতো। আমি একটু আপনাদেরকে ধরে দেখাই,
আর মাদিরা দুই থেকে তিন দিন আমার ডিম দেবে, ডিম আছে
মাদিটা ডিম দিয়ে দিবেন। এই যে দেখেন, এই যে দেখেন শেপটা মাশাআল্লাহ খুবই চমৎকার, আগুনের মতো জ্বলতে আছে।
একদম চোখটা কিন্তু একদম আগুনের মতো লাগবে।
তো যাই হোক, আর হাড়িটা হচ্ছে মাদি কবুতর। আর আপনি কি বললেন দু একের মধ্যে ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ।
জি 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 ভাই এটা আমার চাওয়া দাম দশ হাজার পাঁচশো টাকা।
তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? চাওয়া দাম অনলি দশ হাজার পাঁচশো টাকা, চাইলে কিন্তু দামাদামি করে নেওয়া যাবে, তাই না?
জি জি জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ড্রাগন হুমা কবুতর কিন্তু ইতিমধ্যে খুবই কম দেখা যায়।
হ্যাঁ জি, খুব রেয়ার কালেকশন, সবার কাছে পাওয়া যায় না অ্যাভেলেবেল।
জি খুবই আকর্ষণের। জি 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 তো যাই হোক এই পেয়ারটা নিতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, চাইলে কিন্তু দামাদামি করা যাবে।
আর যদি এই আফসান মাদি কারোর কাছে থাকে আমাকে নক দিতে পারে।
এই আফসান এই কালারের মধ্যে কারো কাছে মাদি থাকলে অবশ্যই ভিডিও স্ক্রিনে ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, ভাইকে নক করবেন, ভাই কিন্তু খুবই ভালো একটা অ্যামাউন্টে তিনি ক্রয় করবেন।
মাদি থাকে
আর যারা এই পেয়ারটা নিতে চান, আগেও বলছি এখনও বলি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে। ডিমাস্টার গ্যারান্টি আছে পেয়ারটা।
এটা কোকা
কুকা কবুতর না মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একজন কুকা কবুতর রয়েছে। শরীফ ভাই এবারে রানিং ডিম বাচ্চা করানো, এই যে নটটা মনে হয় ডানে আসছে না, সামনে যেটা বামে আছে এটা মাদি।
জি ভাই রানিং এটা। জি রানিং, ডিম বাচ্চা করা। হ্যাঁ হ্যাঁ জি, এটা ভাই একদম পঁচিশশো টাকা, পঁচিশশো।
এই পেয়ারটা কত পড়বে? একদম পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডাকটা দেখাইবেন?
আমি একটু ডাকটা একটু ভালো করে দেখাই দিই।
আচ্ছা বন্ধুরা ডাকটা একটু দেখাই।
হ্যাঁ দেখাই দিই।
ভাই ডাকটা আছে ভাই, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে ভিডিও করা দেখলে তো তারা এমনিতে একটু আতঙ্কে থাকে। তো যাই হোক মাশাআল্লাহ এই পেয়ারটা নিতে পারবেন ডিম বাচ্চা করানো মাত্র পঁচিশশো টাকার মধ্যে।
এটা হলো আপনার কিং।
কিং কবুতর না, যার কালার হচ্ছে ব্ল্যাক কালার মাশাআল্লাহ।
জি কিং ব্ল্যাক।
এই পেয়ারটা কি রানিং ভাই যান, ডিম বাচ্চা করানো?
জি ভাই, জেড ব্ল্যাক। জি ডিম বাচ্চা করে নর, এটা নর, আর যেটা মাদি, মাদি, আর জেড ব্ল্যাক।
নিচেরটা কি, যে নিচেরটা নিচেরটা নর বন্ধুরা, আর যেটা বর্তমানে নামটা আছে এটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করানো এই পেয়ারটা কত পড়বে?
এটা পড়বো ভাই একদম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা। কি চাওয়া দাম?
জি একদম ঠিক
একদম। এই পেয়ারটা কিন্তু আপনি নিতে পারবেন খুবই কম দামের মধ্যে, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা
অনলি পঁয়ত্রিশশো টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা যারা নিতে চাইবেন খুবই দ্রুত বাইকে ফোন করতে হবে। ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ফুল রানিং পেয়ার, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? এটা কি ভাই?
ভাই। মাল্টেস, মাল্টেস।
মাল্টেস কবুতর এরকম করে কে ভাই?
জি ভাই এটা খুব চাচ, খুব চাচ, অ্যাক্টিভ কবুতর।
নটটা খুবই চেতা নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি কবুতর বন্ধুরা, আমার মনে হয় যে দু একের মধ্যে ডিম দিতে পারে।
জি জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার নটটা কিন্তু পিছনে আপনারা দেখলেই বুঝতে পারতেছেন, হ্যাঁ মাদিরা কিন্তু হারিতে আছে। ভাইজান এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
ভাই এটা একদম পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার কোনো দাম আমি চলবে না ভাই, এটা খুব অ্যাক্টিভ কবুতর।
একদম পাঁচ হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি চলবে না ভাই। রে এমন কথা আছে কে ভাই?
আর আর সাইজ কিন্তু ভাই অনেক বিশাল সাইজ, আর গলার হাইট।
ব্রিডিং ব্রিডিং করবো মনে হয় ভাই। হ্যাঁ এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু মারাত্মক সাইজ, যে উপরে লেগে লেগে যায় এরকম একটা ভাব, এরকম নটটাও একদম পাগলা, ব্রিডিং করবো মনে হয় সম্ভবত। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যারা এই ধরনের কোয়ালিটির মধ্যে কবুতরগুলো নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু বাইকে নক করে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এই চমৎকার বিগ সাইজ জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। শরীফ ভাই এই খুবটার মধ্যে আমরা টোটালে চার পিস কবুতর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। আমার যেটা মনে হয় চারটা কবুতর কিন্তু চার বিটের, তাই না?
জি চার বিটের।
আমরা ফার্স্ট অফ অল শুরু করবো যেটা মিডল পয়েন্টে আছে ব্ল্যাক লেস, এটা কি বর্নি নেট কবুতরের মধ্যে ব্ল্যাক লেস কালার না, এটা নর কবুতর।
হ্যাঁ এটা বন্টিনেট, এটা নর।
আচ্ছা নরটা একটু বন্ধুরা আপনাদেরকে দেখাই, যেহেতু আপনারা টাকা দিয়ে কবুতর কিনেন। এই যে দেখেন নরের কালারটা খুবই খুবই চমৎকার, ব্ল্যাক লেস দেখেন। এটা কি রানিং নর ভাই?
আর ভাই ওটা লালটা পিছনের মডার্না কিন্তু মাঝে, হ্যাঁ এটা নর।
আচ্ছা ব্ল্যাক লেসটা আমরা শুরু করবো, এটা কত পড়বে ভাই?
এটা ভাই একদম দুই হাজার।
এটা পড়বে একদম দুই হাজার টাকা রানিং নর।
আর ভাই ওই যে মডার্না হলো মাদি, মডার্না মাদি।
আর মডার্ন কোনটা, যে রেড কালার যেটা, তাই না?
হ্যাঁ এটা নরের মিলার জন্য বাকলে গেছে। জি
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন রেড কালার মধ্যে, এটা হচ্ছে, তাই না?
এটা মাদি। আর তিনটাই মাদি, এই শুধু ব্ল্যাক লেসটা নর।
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে মডার্ন কবুতর রেড কালারের নর, রানিং মাদি, সরি রানিং মাদি।
মাদি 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 মাদি।
এই মাদিটা কত পড়বে?
মাদিটা পড়বে দুই হাজার টাকা।
মাদিটা পড়বে বন্ধুরা মাত্র দুই হাজার টাকা। ওই যে দেখতে দেখতে পাচ্ছেন এই যেটা মাদি মাত্র দুই হাজার টাকা। এগুলো তো সবই মাদি। ইউলো ইউলোটা কি ভাই?
এটাও মাদি, হলি কুপারটাও মাদি।
এটা হোলি কুপার পোটার কবুতরের মাদি না, রানিং মাদি। এটা কত পড়বে ভাই?
এটা পড়বে দুই হাজার।
এটা পড়বে দুই হাজার টাকা। আর বাকি থাকলো ওই যে একটা ড্যানিশ না, এটা কি মল্ডিং চলতেছে নাকি?
জি ডেনিশ, এটাও মাদি। হ্যাঁ এটাও জি,
এটা মাদি না, মল্ডিং চলতেছে, রানিং মাদি। এই মাদিটা কত পড়বে?
এটা পড়বে পঁচিশশো টাকা।
এটা পড়বে মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন,
আর যদি এই প্যাকেজটা কেউ একসাথে নেয় আপনার এভাবে টোটাল আসলে সাড়ে আট হাজার টাকা দাম।
হুম
আমি প্যাকেজটা রাখবো একদম ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন হ্যাঁ, ভেঙে ভেঙে নিলে দেখা যায় দামগুলো পড়বে সাড়ে সাত হাজার না ভাই, সাড়ে আট হাজার টাকা দাম পড়ে।
আট হাজার টাকায় আছে সাড়ে আট হাজার।
আর যারা এই চার পিস একসাথে নিতে চান তাদের জন্য দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা, দুই হাজার টাকায় ডিসকাউন্ট। যাদের ভালো লাগবে, জি ইয়েস ইয়েস, যাদের ভালো লাগবে এখান থেকে এক পিসও নিতে পারেন কিংবা সবগুলোই বাইরের কাছে নিতে পারবেন।
হ্যাঁ, পনেরোশো টাকা এভারেজ পড়ে। ড্যানিশের মাদি, তারপর মডার্নের মাদি, কলিকাতার মাদি, সবগুলো নিতে পারে।
ভাই আমরা খুবই চমৎকার একজোড়া শাড়িং কবুতর দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে ঝর্ণা শাড়িং না ভাই? এই পেয়ারটা কোনটা নর কোনটা মাদি ভাই?
দুইটাই মাদি ভাই,
দুইটাই মাদি। দুইটাই কি রানিং মাদি?
দুইটাই রানি মাদি। এটা এটার মধ্যে আপনি হাত দিলে দেখবেন না হাতে যায় ইয়ে।
আচ্ছা যাই হোক, দুইটাই রানিং মাদি, হ্যাঁ কিছুই করে না, হাতের মধ্যে চলে আসে। তো যাই হোক, কোনটা কত পড়বে ভাই?
দুইটা যেটা নাকি একটা একদম এক হাজার টাকা করে।
একদম এক হাজার টাকা পিস, দুইটা নিলেও দুই হাজার টাকায় পড়বে।
জি জি, দুইটা নিলে দুইটা নিলে পড়বে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
তো যাই হোক বন্ধুরা, দুইটা নিলে পড়বে আঠারোশো টাকা, একশো টাকা করে কম। তো যাই হোক বন্ধুরা, যাদের এই ধরনের কালারের মধ্যে শাড়িং কবুতরের মাদি লাগে, রানিং মাদিগুলা, তারা কিন্তু চাইলে বাইকে নক করে এক পিস মাদি এক হাজার টাকা পড়বে, আর দুইটা মাদি নিলে দাম পড়বে মাত্র আঠারোশো টাকা।
জি, দুইটা
শরীফ ভাই আমরা কিন্তু খুবই চমৎকারের মধ্যে মার্শাল্লাহ এখানে দেখতে পাচ্ছি মাক্সি কালারের মধ্যে এক জোড়া রেসার। এই বেলটা কি রানিং ভাই যান?
ভাই এটা দশ পর
দশ পাতা কমপ্লিট হয়ে গেছে না? নর্মাদি ঠিক আছে?
নর্মাদি সামনেটা নশ
এটা নর কোনো মাদি কোনো ভাই? সামনেটা নর, পিছনেরটা মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন নতুন কবুতর, দশ পাতা কমপ্লিট, এখন কিন্তু হ্যাঁ ডিম দেওয়ার একটা প্রস্তুতি প্রস্তুত হয়ে গেছে। এই পেয়ারটা কত বড় ভাই?
এটা পনেরোশো টাকা একদম।
অনলি পনেরোশো টাকা একদম।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যারা নিতে চাইবেন নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায় এই জোড়াটা। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেটি কি রানিং ভাই যান?
জি, রানিং
সম্ভবত যেটা এই যে ডানে আছে এটা নর না, বামেরটা মাদি।
নর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সাইজটা খুবই চমৎকার, বিগ সাইজের। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো ভাই, এই পেয়ারটা কত বড় ভাই যান?
জি ভাই, ডিম এটা পড়বে, এটা ভাই পনেরোশো টাকা।
এটা পড়বে পনেরোশো টাকা। দামাদামি কি করা যাবে?
যদি কোনো ভাই না একদম বারোশো টাকা
কেউ যদি কেউ যদি নেয় লাস্ট মোমেন্টে দাম পড়বে মাত্র বারোশো টাকা।
নেয়, বারোশো টাকা লাস্ট, বারোশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, অনলি বারোশো টাকা একদম এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। রেসার মা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
জান এটা নর্মাল, এটা মাদি,
এটা নর, বামেরটা মাদি। এই পেয়ারটি ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা কত বড় বিগ সাইজের, খুবই খুবই চমৎকার।
ডিম বাচ্চা করা এটা। আর এটা পোস্টারের কাজও করতে পারবেন।
এটা পোস্টারের কাজে ব্যবহার করা যাবে, যে সব যে কবুতর আছে বড় বড় কবুতরের ডিমগুলো পোস্টারিং করানো হয়।
জি, সব ধরনের কবুতরই পোস্টার করতে পারবেন।
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা দিয়ে কিন্তু আপনারা পোস্টারিং কাজে লাগাইতে পারবেন এবং এরা কিন্তু নিজেরা ডিম বাচ্চা করে, গ্যারান্টি আছে।
জি ভাই,
কোনো ভাই নিতে চাইলে কত পড়বে দাম?
এটা পড়বে একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। দেখেন বন্ধুরা এক হাজার টাকার কবুতর কত বড় সাইজের মাশাআল্লাহ, মাত্র এক হাজার টাকায় এই ডিম বাচ্চা করানো এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? মুখী, ব্ল্যাক কালার মুখী বন্ধুরা দেখতে পাচ্ছেন।
ভাই ব্ল্যাক
আমি কিন্তু আবার দুটো ডিম দেখতে পাচ্ছি, আমার ভিডিও করা দেখে আর ডিম থেকে উঠে গেছে বন্ধুরা। এটা কি নর? ডানেরটা নর না, আর বামেরটা হচ্ছে মাদি।
নর নর
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই জোস একটা কালার, খুবই খুবই চমৎকার ভাই। না
মাদিটা একটু লাড়ে দেখেন ভাই, মাদিটা যে স্প্রিং প্রচুর।
মাদিটা স্প্রিং করে ভাই, তো উল্টে যায় ভাই।
এই কারণে
শরীফ ভাই এই পেয়ারের সাথে কিন্তু দুটো ডিম আছে, ডিম কি দেওয়া যাবে?
জি, ডিম সহকারে তো
দুইটা ডিম সহকারে এই পেয়ারটা দেওয়া যাবে। পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাই?
ভাই এটা যাওয়ার দাম বারোশো টাকা।
চাওয়া দাম বারোশো টাকা, দামাদামি করা যাবে একদম ডিম সহকারে মাত্র এক হাজার টাকা।
কোনো ভাই যদি না একদম এক হাজার টাকা, এক হাজার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মুখী কবুতর জোড়াটা, যাদের ভালো লাগবে ডিম সহকারে কিন্তু নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। শরীফ ভাই আমরা কিন্তু সিঙ্গেল এক পিস কবুতর দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই চমৎকার কালারের মধ্যে। এটা কি কবুতর ভাই?
এটা দামাচিন।
দামাসি কবুতর না? এটা কি নর না মাদি ভাই?
জি দামা নর ভাই এটা।
এটা কি রানিং নর না ভাই?
জি
রানিং নর। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দামাসি কবুতরের মধ্যে যাদের মাদি রয়েছে নর লাগে তারা কিন্তু চাইলে এই নরটা নিতে পারেন ভাইজান।
জি ভাই, প্রচুর ডাকে এটা।
প্রচুর ডাকে না? এই নরটা কত বড় ভাই?
এটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। এটা কি মাদি নাই না?
জি মাঝে এটার সাথে একটা গিফট আছে, গিফট আছে।
আচ্ছা বন্ধুরা একটা গিফট আছে, কি গিফট আছে ভাই?
হ্যাঁ গিফট।
কি দিতেছেন এটা ভাই?
হ্যাঁ ভাই, স্যার নর।
এটা রেসার কবুতর নর। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
জি
এটার সাথে কিন্তু এক পিসের সাথে এক পিস চমৎকার ফ্রি পেয়ে যাবেন, খুবই চমৎকার।
ফ্রি
রেসারটা যেটা ফ্রি দিয়েছেন এটা কি নর না?
নর রানিং নর
রানিং নর। আর যেটা দামাসির কি বললেন এটাও নর। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এক বাইয়ের সাথে কিন্তু আরেকটা বাইক গিফট করা হয়েছে। তো দাম কত চাচ্ছিলেন?
পনেরোশো টাকা একদম।
মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায় এই দামাসি কবুতর নরের সাথে সবজি কালারের রানিং নটটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। টোটালে বলা যায় এই দুই পিস কবুতরই মাত্র পনেরোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে নিতে পারবেন।